নব্বই দশকের এই নায়ক হঠাৎই পর্দায় অনুপস্থিত। তবে অনেকেরই অবশ্য জানতে ইচ্ছে করে সেই নায়ক বর্তমানে কোথায় আছে। নব্বই দশকের শেষের দিকে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় নায়ক শাকিল খানের। ইনোসেন্ট লুক ও চাইল্ডিশ আচরণের এই নায়ক পর্দায় রোম্যান্সটা ঠিকঠাক মতো ফুটিয়ে তুলতে পারত। ইন্ডাস্ট্রিতে পা রাখার সাথে সাথেই তার কাছে একের পর এক সিনেমার অফার আসে। নতুন অবস্থায় কোনো রকম বাছ বিচার ছাড়াই সেসব অফারই গ্রহণ করতে থাকে। যদিও তার অভিনয় খুব একটা প্রশংসিত হয়নি দর্শকদের কাছে। শাকিল বলিউডের হর হর মহাদেব নামের একটা সিনেমাতেও কাজ করেছিলেন। সেই সিনেমাটা ছিল চূড়ান্ত ফ্লপ। শাকিল খানকে নিয়ে ছিল বিতর্কের ছড়াছড়ি। ইন্ডাস্ট্রিতে গুঞ্জন ওঠে নায়িকা পপির সাথে তার প্রেম নিয়ে। পরবর্তীতে সেই গুঞ্জন রূপ নেয় বিশাল ঝামেলায়। সেই ঝামেলা থেকে হয়ে যায় জেল হাজত। চলচ্চিত্র রাজনীতির ছোবলে অকালেই ক্যারিয়ার থেমে যায় নায়ক শাকিল খানের। তবে শাকিল খান যে একেবারেই কোনো ভালো সিনেমা করেনি তা কিন্তু না। শাকিল পপি জুটির বেশ কয়েকটা সিনেমা আছে যেগুলো বেশ জনপ্রিয়তা পেয়েছিল। আমার ঘর আমার বেহেশত, এই মন তোমাকে দিলাম সিনেমাগুলোর গান এবং পর্দায় এই জুটির কেমিস্ট্রি দর্শকদের বেশ ভালোভাবেই ধরেছিল। এক দশকের বেশি সময় ধরে পর্দায় আর দেখা যাচ্ছে না শাকিল খানকে। খোঁজ নিয়ে জানা যায় তিনি এখন পুরো দস্তর একজন ব্যবসায়ী। আগে থেকেই গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত ছিলেন তিনি। এখন আবার রোজ হার্বাল নামের একটি ব্যবসা প্রতিষ্ঠানের পরিচালকও হয়েছেন। চট্টগ্রামে পাবলিক হাসপাতাল নামে তার একটা ক্লিনিকও আছে। সেখানে বিনা পয়সায় দুস্থ মানুষের সেবা দেওয়া হয়। চলচ্চিত্র ছেড়ে শাকিল খান প্রবেশ করেন পলিটিক্সে। জানা যায় ছাত্রজীবন থেকেই তার ইচ্ছা ছিল যে সে দেশ ও মানুষের কল্যাণে কিছু করতে চায়। জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাট তিন আসনের এমপি হওয়ার প্রত্যাশা নিয়ে এই নায়ক এখন বেশ ব্যস্ত সময় কাটাচ্ছে। ঢাকাই সিনেমার একসময়ের নায়িকা জনাকে হয়তো অনেকে এখন নাও চিনতে পারেন, তবে এই নায়িকা প্রায় চল্লিশটির মতো সিনেমায় অভিনয় করেছিল। দুই হাজার দুই সালে হৃদয়ের বাঁশি নামের এক সিনেমায় অভিনয়ের সময় নায়ক শাকিল খানের সাথে তার পরিচয় হয়। পরিচয় থেকে এরপর বিয়ে, সংসার, সন্তান। তবে এই সংসার টেকেনি বেশি দিন, হয়ে যায় বিচ্ছেদ। এরপর শাকিল খান করেন দ্বিতীয় বিয়ে। বর্তমানে স্ত্রী, দুই সন্তান ও ব্যবসা নিয়ে বেশ ভালোই চলছে তার জীবন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, হাজির হব শোবিজ জগতের অজানা সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিওর আপডেট পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।